ইসলামী শাসন ব্যবস্থা কতটাই সুন্দর ছিল, আজকের এই ঘটনা শুনলে কিছুটা হলেও আপনারা উপলব্ধি করতে পারবেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্বে নিয়োজিত হন, তখন তিনি মদিনার অলিতে গলিতে গভীর রাতে ছদ্মবেশে বের হয়ে পড়তেন। কারণ তিনি খুঁজতেন যে তার খেলাফত আমলে কেউ যাতে করে কোনো অসুবিধায় ভোগান্তিতে না ভোগেন, কেউ যাতে করে কোনো প্রকার ক্ষুধার্ততে না থাকেন। ঠিক ঠিক এমন তো অবস্থায় তিনি এক শিশুর কান্নার আওয়াজ পেলেন। তিনি সেই শিশুর কান্নার আওয়াজ পেয়ে ঘরের ভিতরে থাকা তার মাকে জিজ্ঞেস করলেন, কি হলো, আপনার শিশুরা কান্না কেন করতেছে? তখন ভিতর থেকে তাদের মা উত্তর দিল যে তারা ক্ষুধার জ্বালায় কান্না করতেছিল। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আপনি তাদের জন্য কি রান্না করেছেন? তখন মা উত্তর দিল, আমি তাদের জন্য হাঁড়িতে পাথর ও পানি দিয়ে রেখেছি, যাতে করে তারা বুঝতে পারে খাবার আসছে।
আমি
এই দৃশ্য, এই ঘটনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে তার চোখে পানি চলে আসলো। সে তাড়াতাড়ি করে বাইতুল মাল, রাষ্ট্রীয় কোষাগার থেকে, রাষ্ট্রীয় ভান্ডার থেকে তাদের জন্য আটার বস্তা এবং তেল নিয়ে আসলো। তার সঙ্গী বলল যে আমিরুল মুমিনিন, আমার কাঁধে দিন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে কিয়ামতের দিন আমার বোঝা কি তুমি নিবে? তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে সেই আটা এবং তেল দিয়ে নিজেই তাদেরকে রান্না করে দিলেন এবং তার দাড়িতে ধোয়ার কালো দাগ লেগে গিয়েছিল। এবার শিশুদের মুখে হাসি ফুটল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার সময় বললেন যে আবার যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে, এই ওমরকে স্মরণ করবে।
মহিলাটি।
মহিলাটি জানতেনই না যে তিনিই ছিলেন মুসলমানদের খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রকৃত নেতা সে যে জনগণের বোঝা নিজের কাঁধে নেয়, দায়িত্ব মানি সম্মান নয়, জবাবদিহি। দরিদ্রের কান্না উপেক্ষা করা শাসকের জন্য ধ্বংস হয়। আল্লাহর কাছে বড় হতে চাইলে মানুষকে আপন করে নিতে হয়। যে শাসক রাত জেগে জনগণের ক্ষুধা বুঝে, আল্লাহ তাআলা তার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখেন।